আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আপনারা জানেন এখন আমাদের নতুন কোম্পানি, তো নতুন কোম্পানি হিসাবে আমি নতুন প্রোডাক্ট কিছু ইন্ট্রোডিউস করতেছি। একটা প্রোডাক্ট অলরেডি আমি ভিডিও করেছি, আপনি জানবেন। আরও কিছু নতুন প্রোডাক্ট আমি ইন্ট্রোডিউস করতেছি। কিসের জন্য? দেখেন, সাপ্লিমেন্ট আমি রিকমেন্ড করি, কিন্তু এই সাপ্লিমেন্ট নিয়ে বাংলাদেশে এখন বিভিন্ন ব্যবসা আরম্ভ হয়ে গেছে। সাপ্লিমেন্ট আমি সবসময় বলি যে একটা alternative doctor, professional alternative doctor supplement recommend করতে পারেন। সাপ্লিমেন্টের একটা কম্বিনেশন থাকতে হবে, শরীরের কন্ডিশন, আপনার সুস্থতা, আপনার হেলথ প্রবলেম, এগুলো কনসিডার করেই আপনাকে সাপ্লিমেন্ট দেওয়া হয়। এবং আমি সবসময় বলি যে সাপ্লিমেন্টের কম্বিনেশন ছাড়া শুধু একটা সাপ্লিমেন্ট খেয়ে আপনি যেটা আশা করতেছেন সেটা আপনি পাবেন না। এই জন্য এই কম্বিনেশনটা একটা প্রফেশনাল অল্টারনেটিভ ডক্টরই জানেন, কারণ উনি জানেন আপনার শরীরে কি হচ্ছে না হচ্ছে। তাহলে আমি বলবো, রিকোয়েস্ট করবো, সাপ্লিমেন্ট আপনারা কিনবেন না। এবং সাপ্লিমেন্ট কেনার আগে আপনাকে জানতে হবে কোন কোম্পানির, মানে রিলায়েবল কোম্পানির সোর্স। কারণ কিছু কিছু কোম্পানি আছে, বুঝছেন, জাস্ট বলে যাচ্ছে এইটা এটা এইটা, তাদের কোনো আপনার গবেষণা বা ল্যাবরেটরি টেস্ট বা থার্ড পার্টি, বুঝছেন, টেস্ট, এগুলো কোনো কিছুই নাই, কোনো সায়েন্টিস্ট কোনো কিছু নাই। জাস্ট আপনার ওমেগা থ্রি, ফিশ অয়েল, আপনার এলকার্নিটিন, ডিরাইবস, মানে চলে যাচ্ছে। কিন্তু কোম্পানি যারা রিয়েলি মানুষের সুস্থতা নিয়ে মানে ডিল করে, তাদের বিরাট কোম্পানি, ওই কোম্পানিতে বিভিন্ন অনেক ধরনের রিয়েল সায়েন্টিস্ট, আমি যেগুলো real scientist, not pharmaceutical scientist হচ্ছেন, রিয়েল সায়েন্টিস্ট যারা বডি এবং সেল কীভাবে কাজ করে এই নিয়ে গবেষণা করেন, ওইসব কোম্পানিতে এই ধরনের অনেক গবেষক রয়ে গেছেন। ওরা ওগুলা টেস্ট করেন যে এটার এফেক্ট কী, এটার এফেক্ট আছে না আছে। এই যে কম্বিনেশনগুলো করলেন, একটা সাপ্লিমেন্টে অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস থাকে, এই ইনগ্রিডিয়েন্টসগুলোর কাজ কী, এগুলা ওরা গবেষণা করেন। এই জন্য আমি বলি যে you must know reliable sources, এবং এইগুলো আপনাকে টেস্ট করতে হবে। আমি যে সাপ্লিমেন্ট রিকমেন্ড করি, কারণ এইগুলো অনেক বছর যাবৎ আমি আমার রোগীদের উপর এগুলো টেস্ট করে এসেছি এবং যে রেজাল্ট আমি পেয়েছি, এই জন্যই আমি এগুলা রিকমেন্ড করি শুধু এই কোম্পানির সাপ্লিমেন্টগুলাই। এটি এখন আমি অনেক দিন যাবত চিন্তা করতেছি যে সাপ্লিমেন্ট ছাড়া কি সম্ভব?
অ্যাকচুয়ালি কোনো কোনো ক্ষেত্রে সাপ্লিমেন্ট মাস্ট লাগবে, স্পেসিফিক কিছু সাপ্লিমেন্ট রয়ে গেছে, এগুলা আপনার স্পেসিফিক হেলথ প্রবলেমে এগুলা লাগবেই। আর বাকি অধিকাংশ ক্ষেত্রেই সাপ্লিমেন্ট ছাড়াই চলবে। এই জন্য আমি দুইটা ফর্মুলা আবিষ্কার করেছি, এইটা আমার নিজের ফর্মুলা, যাতে আপনাদের সাপ্লিমেন্ট দরকার নাই, কিন্তু স্পেসিফিক আমি বললাম হেলথ প্রবলেমের জন্য সাপ্লিমেন্টের দরকার আছে। তো দেখেন কি এগুলো কি, দেখেন formula one, formula two. Actually এই দুইটা জিনিস formula one and formula two আমি কনসিডার করেছি স্পেশালি ক্যান্সার পেশেন্টদেরকে, কারণ ক্যান্সার আপনারা জানেন এখন মহামারী হিসাবে, ক্যান্সার হিসাবে ক্যান্সারকে বলা হয় মহামারী রোগ। এটি এখন প্রত্যেকটা ফ্যামিলিতেই আমি দেখতেছি ক্যান্সারের রোগী। এটি ক্যান্সার নিয়ে আমার ভিডিও আছে, যদি ক্যান্সার জানতে চান ওই ভিডিওগুলো একটু দেখে নিন। আমি এই নিয়ে আলাপ করবো না ক্যান্সার নিয়ে, আমি আলাপ করছি ফর্মুলা ওয়ান এবং ফর্মুলা টু। আমি এটাকে ক্যান্সারের ঔষধ বলবো না, আমি বলবো পুরো বডিকে রিপেয়ার করার জন্য, পুরো বডিকে সুস্থ করার জন্য, ঠিক করার জন্য এই দুইটা ফর্মুলা, ফর্মুলা ওয়ান এবং ফর্মুলা টু দরকার। আমি ইনগ্রেডিয়েন্ট যে আছে এখানে দেখেন, ইনগ্রেডিয়েন্ট অনেক ইনগ্রেডিয়েন্ট দেখতেছি, কী কী ইনগ্রেডিয়েন্ট এখানে আছে। ফর্মুলা ওয়ানে দেখেন কী কী ইনগ্রেডিয়েন্ট এখানে দেখতেছেন, গ্রাভিওয়ালা, গ্রাভিওয়ালা করসল মনে হয় বাংলাদেশে বলা হয়, বা লক্ষণ ফুল বলা হয় বাংলাদেশে, বাঙালি বাংলায়। টারমারিক, পাপায়া, আমালাকি, ইয়াগুলান। ফর্মুলা টুতে দেখেন কি আছে, জিঞ্জার, মোরিঙ্গা, প্লোকো, ননি, হলিবাজিল, মাইটেক মাশরুম। এটি এই যে এতগুলা ইনগ্রেডিয়েন্ট, এতগুলা জিনিস অ্যাড করা হয়েছে ফর্মুলা ওয়ান এবং ফর্মুলা টু, কিসের জন্য? আপনারা জানেন যে আমি সবসময় বলি এনার্জি প্রোডাকশান। আমার সুস্থতা সম্পূর্ণ ডিপেন্ড করবে আমার শরীরের এনার্জি প্রোডাকশানের উপর। আমার যে সেলের ফাংশান সে যদি ঠিকমতো তার কাজ করতে পারে, আমার যে এনার্জি প্রোডাকশন অপটিমাল হয়, তাহলে আমার কোনো প্রবলেম নাই, আমি সুস্থ থাকবো, বাঁচবো কতদিন এটা আমি জানি না, কিন্তু আমার quality of life I can maintain. R energy প্রোডাকশনের সাথে জড়িত কী কী জিনিস দেখেন, এনার্জি প্রোডাকশন জড়িত অনেকগুলা জিনিস, শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট বাফারিং সিস্টেম, শরীরের প্রদাহ ইনফ্ল্যামেটরি প্রসেস, শরীরের ইমিউন সিস্টেম, ডেটক্সিফিকেশন, বুঝছেন? দেন কতগুলা জিনিস জড়িত। এবং মেন হচ্ছে যে এনার্জি প্রোডাকশনের জন্য কি, সেলের কাজের জন্য কি কি জিনিস দরকার। আমি বলছি যে সব খাবার সেলের খাবার না, সেলের খাবার হচ্ছে যেই খাবারে রয়ে গেছে পানি, যেই খাবারে রয়ে গেছে এনজাইম, যেই খাবারে রয়ে গেছে ভাইটামিনস, যেই খাবার রয়ে গেছে আপনার মিনারেলস, যেই খাবার রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোকেমিক্যালস এবং ফাইবার, সেইটাকে বলা হয় সেলের খাবার। এইগুলা কনসিডার করে যে এনার্জি প্রোডাকশনের বিভিন্ন অ্যাসপেক্ট কনসিডার করে, মনে করেন inflammation, antioxidant buffering system, immune system, detoxification, সেলের ফুড, এগুলো কনসিডার করে আমি এই দুইটা ফর্মুলা ই করেছি। এর মানে কি, এই দুইটা ফর্মুলার মাধ্যমে আপনার শরীরে এনার্জি প্রোডাকশনের জন্য যা দরকার সব কিছু আপনি পাচ্ছেন। সেলের খাবার থেকে আরম্ভ করে আপনার ডেটক্সিফিকেশন থেকে আরম্ভ করে, ইনফ্ল্যামেটরি প্রসেস থেকে আরম্ভ করে, ইমিউন সিস্টেম থেকে আরম্ভ করে, আপনার অ্যান্টিঅক্সিডেন্ট বাফারিং সিস্টেম আরম্ভ করে সব কিছু এইখানে রয়ে গেছে। আপনার বডিকে এগুলো সব সাপ্লাই দিবে। এই জন্য আমি বলি এই দুইটা ফর্মুলা তৈরি করা হয়েছে আপনার পুরো বডিকে রিপেয়ার করার জন্য সাপ্লিমেন্ট ছাড়াই। যদি আপনারা ডিটেলস জানতে চান যে প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসে কী কী কাজ, আপনারা হয়তো বা ইন্টারনেটে দেখে নিতে পারেন, আমি এগুলো ডিসকাস করবো না। হয়তোবা আমাদের ওয়েবসাইট হচ্ছে, আমি ওয়েবসাইটে প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টের কী কী কাজ এইটা আমাদের ওয়েবসাইট থেকে দেখে নেবেন পরে, এখন না, এখন ওয়েবসাইট রেডি না। প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের ওয়েবসাইটে ডিসক্রিপশন থাকবে, এটা হেলথ বেনিফিট কী, কিসের জন্য আমরা ইউজ করব, কিসের জন্য আমাদের শরীরের জন্য এগুলো দরকার, এগুলো আপনারা ডিটেলস জানতে পারবেন ওয়েবসাইটে। কিন্তু এখন যদি আপনারা ডিটেলস জানতে চান এই ইগুলা ইনগ্রেডিয়েন্টসগুলো কী কী কাজ করে, কিসের জন্য এগুলা ইউজ করা হয়েছে, তাহলে আপনারা অনলাইনে বা ইন্টারনেটে এগুলা মানে সার্চ করুন। তাহলে এই দুইটা ফর্মুলার মাধ্যমে আমি আমার শরীরকে রিপেয়ার করব। স্পেশালি ক্যান্সার পেশেন্টের জন্য এইটা ঔষধ, কিন্তু প্রথম না, আপনার ফোর্থ স্টেজে চলে যান, এটা আপনার ওষুধ না। আগে আপনাকে ক্যান্সারের সেলগুলো মারতে হবে। মনে করুন কিমোথেরাপি নিলেন, কিমোথেরাপির যে এফেক্টগুলো রয়ে গেছে এইগুলো কি আবার রিভার্স করার জন্য এটা দরকার, এবং পরে যাতে আপনার কিমোথেরাপি আবার কিমোথেরাপি না নিতে হয়, আবার আপনার ক্যান্সার ব্যাক না হয়, এই জন্য এই দুইটা ফর্মুলা দরকার।
এখন এই দুইটা ফর্মুলা যদি দেখেন, যাদের ডাইজেশনের প্রবলেম রয়ে গেছে, মনে করেন আইবিএস বা ইনডাইজেশন কিছু রয়ে গেছে, তাহলে কিন্তু আপনাদের প্রথম প্রথম এটা একটা অসুবিধা তৈরি করতে পারে, ঢেকুর আসতে পারে, বা কারণ এগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার প্রচুর পরিমাণে রয়ে গেছে। আর ফাইবার আপনারা জানেন আমাদের গুড ব্যাকটেরিয়ার খাবার। যারা আইবিএসে ভুগতেছেন, ইনডাইজেশনে ভুগতেছেন, তাদের কিন্তু গাট হেলথ নাই, মানে গুড ব্যাকটেরিয়া নাই। তখন আপনি যদি এটা ই করেন, তখন আপনার অন্য ধরনের এফেক্ট হবে, যা আপনার হজম হচ্ছে না, আপনার গ্যাস তৈরি হচ্ছে, আপনার আরও প্রবলেম সৃষ্টি হচ্ছে, হ্যাঁ হইতে পারে। এই জন্য আগে ডাইজেশনকে ঠিক করেন। আর ডাইজেশন ঠিক করে অনেক ভিডিও রয়ে গেছে। এরপরে যদিও যদি আপনার ডাইজেশন ঠিক নাই, তবুও আমি বলবো অল্প, এখানে লেখা আছে এক বড় চামচ করে, কিন্তু এটা আপনার ফলো করবেন না, অল্প জাস্ট ট্রাই, মানে আপনাকে আস্তে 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 শরীরের মানে অ্যাবজর্পশন ডাইজেশন অনুসারে আপনাকে এটা নিতে হবে, মানে অল্প জাস্ট পানিতে মিক্সড করে, কারণ এটার মধ্যে কোনো কিছু, কোনো সুগার টুগার কোনো কিছু নাই, কোনো স্বাদ নাই, বুঝছেন তো? মানে এটা ঔষধ, ঔষধ স্বাদ হয় না। এর মানে কি আপনাকে যদি সুগারের প্রবলেম থাকে আপনি একটু হানি অ্যাড করেন, সুগারের প্রবলেম থাকলে আপনি ডিরাই বসেট করেন, মানে আপনি একটা কোকোনাট অয়েল, অল্প কোকোনাট অয়েল নিয়ে এটা ট্রাই করেন, দেখেন কি আপনার ডাইজেশন কি কি আপনি ফিল করতেছেন। যদি হয়তো আপনার ডাইজেশন ভালো না, আপনার ওই যে জলা বেড়া মানে কী বলে অ্যাসিড রিফ্লুক্স হচ্ছে, গ্যাস হচ্ছে বা অন্য কিছু হচ্ছে, মানে এটি, তাহলে আপনাকে আগে ডাইজেশন ঠিক করতে হবে যদি অল্প হিতে। আর যা ডাইজেশন ভালো আছে, আমি এনিহাও বলবো যে এক চা চামচ দিয়ে আরম্ভ করেন, এক সপ্তাহ পরে আরও এক চামচ অ্যাড করেন, মানে লাস্ট ই হচ্ছে যে এক বড় চামচ, এর উপরেও দুই বড় চামচ নিতে পারেন, তিন বড় চামচ, নো প্রবলেম। সবচেয়ে বেস্ট হচ্ছে স্মুদির সাথে এটা ই করা, অ্যাড করা। আপনি যে স্মুদি তৈরি করেন, অ্যাড করেন, is the best way to take, মানে এই ফর্মুলা ওয়ান ফর্মুলা টু। তাহলে আমাদের আস্তে আস্তে আমাদের ডাইজেশন অ্যাবজর্পশন হিসাব করে আমাকে এই দুইটা জিনিস ই করতে হবে। এখন কথা হচ্ছে কোনটা কখন নিব। আমি রিকমেন্ড করবো ফর্মুলা ওয়ান সকালে নেওয়ার জন্য আর ফর্মুলা টু বিকালে নেওয়ার জন্য। এতে করে আপনার শরীরে এনার্জি প্রসেস যা দরকার সব কিছু আপনার বডি পাবে। কিন্তু এখানে শর্ত হচ্ছে আপনাকে সকাল এগারোটা পর্যন্ত আমার বই যে লেখা আছে টারমারিক টি, মাছা, তারপর অ্যাডাপ্টোজেন টোয়েন্টি ওয়ান, গ্রিন টি, এগুলো কিন্তু কন্টিনিউ করতে হবে। এটা এডিশনাল আপনার পুরো বডিকে রিপেয়ার করার জন্য।
আর মনে করুন যারা সুস্থ আছেন তাদের কোনো প্রবলেম নাই, ওদের এগুলো দরকার নাই। আমি বলছি যাদের বডিতে প্রবলেম রয়ে গেছে, যে কোনো প্রবলেম, জয়েন্ট পেন থেকে আরম্ভ করে মাসল পেন থেকে আরম্ভ করে ব্রেন প্রবলেম থেকে আরম্ভ করে এনার্জি প্রবলেম থেকে আরম্ভ করে, বুঝছেন, যে কোনো শরীরের প্রবলেম এক্সেপ্ট ইমার্জেন্সি ছাড়া, হার্ট ডিজিজ, কিডনি বলেন, হার্ট বলেন, তারপরে লিভার বলেন, গাট বলেন, যে কোনো প্রবলেমের জন্য পুরো বডিকে রিপেয়ার করার জন্য এই দুইটা ফর্মুলা আপনাকে ইউজ করতে হবে। তাহলে এখন আপনারা জানেন যে কিসের জন্য আপনারা এই দুইটা ফর্মুলা ইউজ করবেন এবং কিভাবে ইউজ করবেন, কখন ইউজ করবেন, তাহলে সম্পূর্ণ ইনফরমেশন আপনারা পেয়ে গেলেন। এরপরে যদি কিছু জানতে চান কমেন্ট বক্সে লিখবেন, আমি উত্তর দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন।